রক্তচাপ একটি গুরুত্বপূর্ণ শারীরিক পরিমাপ যা হৃদযন্ত্রের সুস্থতা নির্দেশ করে। উচ্চ রক্তচাপ অনেক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বৃদ্ধি করে। এর মধ্যে সবচেয়ে গুরুতর একটি হল স্ট্রোক। নিরবিচ্ছিন্নভাবে উচ্চ রক্তচাপ শরীর জুড়ে রক্তনালীগুলোর ক্ষতি করে, যার মধ্যে মস্তিষ্ক অন্তর্ভুক্ত। এটি রক্তনালীগুলোকে ব্লকেজ এবং ছিদ্রের জন্য বেশি ঝুঁকিপূর্ণ করে তোলে। স্ট্রোকের কারণ অনেক, তবে রক্তচাপ যদি 130/80 এর ওপরে থাকে তাহলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। 180/120 এর ওপরে রক্তচাপ হাইপারটেনসিভ ক্রাইসিস হিসেবে বিবেচিত হয়, যা তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন, কারণ এটি স্ট্রোক বা অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বহু গুণে বৃদ্ধি করে। সুস্থ রক্তচাপ বজায় রাখা স্ট্রোকের ঝুঁকি কমানোর অন্যতম বড় উপকারিতা। 18 থেকে 60 বছর পর্যন্ত ঠিক কোন বয়সে কতখানি ব্লাড প্রেশার থাকতে হবে সেটাই আজ আমরা জানব, যাতে শরীর সুস্থ রাখতে আপনাদের কিছুটা হলেও সহায়তা হয়। 18 থেকে 39 বছর বয়স পর্যন্ত পুরুষদের ব্লাড প্রেশার থাকতে হবে 119/70-এর মধ্যে ও মহিলাদের থাকতে হবে 110/68। 40 থেকে 56 বছর বয়স পর্যন্ত পুরুষদের ব্লাড প্রেশার থাকতে হবে 124/77-এর মধ্যে ও মহিলাদের থাকতে হবে 122/74। 60 ও তার থেকে বেশি বয়সী পুরুষদের ব্লাড প্রেশার থাকতে হবে 133/69-এর মধ্যে ও মহিলাদের থাকতে হবে 139/68। রক্তচাপ নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ সাধারণত এটিকে স্বাভাবিক সীমার মধ্যে নিয়ে আসা, তবে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে রক্তচাপ খুব কমও হতে পারে। যদি সিস্টোলিক রক্তচাপ ক্রমাগত স্বাভাবিকের চেয়ে কম থাকে তবে এটি মাথা ঘোরা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। ডায়াস্টোলিক রক্তচাপ কম থাকলে তা হৃদযন্ত্রের সমস্যার ইঙ্গিত দিতে পারে। আপনি যদি বাড়িতে রক্তচাপ পরিমাপ করেন এবং এটি খুব বেশি বা খুব কম হয় তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আনিকা একনাথ, kaler kantho.